সর্বপ্রথমে আমি এই অঞ্চলের যারা আমার বন্ধুবর সাংবাদিক ভাইয়েরা এবং ইউটিউবার যারা পেজ চালান, ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে এই অঞ্চলের মুরব্বিয়ান, যুবক এবং আমার বড় ভাই মতিউর রহমান, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই সাংবাদিক সম্মেলন যেটা, এটার উদ্দেশ্য আপনারা জানেন, বিগত কয়েকদিন থেকে ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদের একটা বিরাট হুলস্থুল চলছে যে ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ গোটা আসামে এটা নিয়ে বিতর্কিত হচ্ছে। অনেক সাংবাদিক বন্ধুরা আমাকে প্রশ্ন করছেন যে এটা কি হয়েছে বিস্তারিত জানার জন্য। আমি বলছি যে আগামী 17 তারিখ নমিনেশনের লাস্ট স্ক্রুটিনি এবং সিম্বল যে ফাইনাল ডিক্লেয়ার দেবে, এর পরে 17 তারিখ রাত্রে আমি এগুলো বিস্তারিত খোলাসা করব। সেই জন্য আজকে আমি প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে এই অঞ্চলের জনসাধারণকে বিস্তারিত জানানোর জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। সর্বপ্রথমে আমি বলবো, আমার ব্যক্তিগত পরিচয় আপনারা জানেন যে আমি দিলওয়ার হোসেন লস্কর। আমি 2018 ইংরেজিতে এই পশ্চিম বড়খলা জেলা পরিষদের কংগ্রেস মনোনীত মনোনয়ন চাওয়ার জন্য আমি মনোনয়ন জমা করেছিলাম জেলা পরিষদ প্রার্থী হিসাবে। সেই সময় পশ্চিম বড়খলা জেলা পরিষদটা লটারির মাধ্যমে মহিলা সংরক্ষিত হয়েছিল। তাই আমি এই আমার মনোনয়নপত্র প্রত্যাহার করে মহিলা একজন প্রার্থীকে আমি সমর্থন জানিয়েছিলাম। এটা গোটা এলাকার মানুষের জানা এবং আমার আপনারা সাংবাদিক বন্ধুদের জানা। এই বছর আমি আবারও, যেহেতু কংগ্রেস করি, ছাত্রজীবন থেকে কংগ্রেস রাজনীতির লগে জড়িত, কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী হিসাবে আমি কংগ্রেস দলের মনোনয়ন চেয়েছিলাম যে কংগ্রেস থেকে আমি এই ভুবনেশ্বর জেলা পরিষদ, সেই হিসাবে দলে আমি মনোনয়ন জমা করার পরে সিটটা ওপেন হয়েছিল। তাই দলের যে প্রক্রিয়া, নিয়ম নীতি অনুযায়ী যেভাবে এই এলাকার মানুষ আমাকে সমর্থন করছেন, সেই হিসাবে এই এলাকার যারা কংগ্রেস কর্মী, ওনারা আমাকে সমর্থন করেছেন। দল চেয়েছিল যে, আপনারা জানেন, কংগ্রেস দলের বিভিন্ন শাখা সংগঠন আছে, সেই শাখা সংগঠনের মধ্যে মুরব্বী সংগঠন জিপির যে মণ্ডল কংগ্রেস যেটা, এটা মেইন সংগঠন জিপি লেভেল। ব্লক কংগ্রেস মণ্ডল কংগ্রেসকে চেয়েছিল যে আপনাদের এই অঞ্চলের ভুবনেশ্বর জেলা পরিষদ এলাকার প্রার্থী যারা যারা আছেন, ওনাদের একটা প্যানেল লিস্ট পাঠানোর জন্য, কোন জিপিতে কার প্রায়োরিটি আছে বা জনসাধারণ কাকে চাচ্ছে। ব্লক কংগ্রেস গত 2/4/2025 ইংরেজিতে ব্লক কংগ্রেস মণ্ডল কংগ্রেসকে লিখিত আকারে চেয়েছিল। সেই হিসাবে এই ব্লক, এই জেলা পরিষদ আসনটির মধ্যে সাতটা জিপি অন্তর্ভুক্ত। সাতটা জিপির মধ্যে পাঁচটা জিপি বড়খলা ব্লক কংগ্রেস, দুইটা জিপি তাপাং ব্লক কংগ্রেস, ছয়টা জিপির মণ্ডল কংগ্রেসরা মণ্ডল কংগ্রেসের কমিটির মিটিং করে সম্মতি দিয়েছিলেন, প্রায়োরিটি একটা লিস্ট দিয়েছিলেন ব্লক কংগ্রেসকে। দুইটা জিপি দিয়েছিল তাপাং ব্লককে আর পাঁচটা জিপি দিয়েছিল বড়খলা ব্লক কংগ্রেসকে। সেই হিসাবে মণ্ডল কংগ্রেসরা আমাকে প্রায়োরিটি দিয়ে ছয়টা ব্লকে, আপনার অন রেকর্ড আমি কপি দিয়ে দিব, ওনাদের সিগনেচার আছে, মোবাইল নম্বর আছে, ওনারা প্যাডে দিয়েছেন, আপনারা ওনাদের মণ্ডল সভাপতিদেরকে জিজ্ঞাসা করতে পারবেন। ছয়টা মণ্ডল সভাপতি আমার নাম 1 নম্বর লিস্টে, প্রায়োরিটি লিস্টে দিয়েছে। যাই হোক, party nomination cancel করেছে, উইথড্র করতে বাধ্য হয়েছে, এটা পার্টির অন্দরমহলের ব্যাপার। এরপরে জরুরিকালীন যখন নমিনেশন উইথড্র হয়েছিল, পরে এই অঞ্চলের যারা মুরব্বী এবং কংগ্রেস ওয়ার্কার যারা জরুরিকালীন একটা সভা ডেকেছিলেন 14/4/2025, যেহেতু এটা পার্টি উইথড্র করে দিয়েছে এবং ইলেকশন অফিসাররা নির্দল হিসাবে সব পার্টিকে তিনজন, আমাদের তিনজন প্রার্থীকে নির্দল হিসাবে ঘোষণা করে দিয়েছে। তো 14/4/2025 ইংরেজিতে সাতজন মণ্ডল কংগ্রেস বসে একটা সভা করেছিলেন। সেই সভায় ওনারা আবার একটা প্রস্তাব নিয়েছেন যে বিভিন্ন দিক বিবেচনা করে, এলাকার চিন্তা করে, সমাজের চিন্তা করে, বিভিন্ন রাজনৈতিক আলোচনা করে, মত বিনিময় করে ওনারা আমাকে সাতজন মণ্ডল করেন কংগ্রেস আনানিমাস সাপোর্ট করে একটা প্রস্তাব নিয়েছেন এবং কপি দিয়েছেন ওনারা, Honourable MLA Borkhola, District Congress Committee Silchar, APCC Guwahati. ওনারা বিভিন্ন দিক চিন্তা করে ওনারা বিগত দিনে কাকে সংগঠনে কিভাবে পেয়েছেন এবং এলাকার স্বার্থ চিন্তা করে, সমাজের চিন্তা করে ওনারা আমাকে সমর্থন জানিয়েছিলেন। যাই হোক, আজকে আমি এটা বলবো আরেকটা সুখবর যে আমরা যখন তিনজন প্রার্থী হয়েছিলাম, তিনজনের নমিনেশন ইন্ডিপেন্ডেন্ট হয়েছিল। এই 3-4 দিনের ভিতরে আবার বিভিন্ন এলাকা থেকে মুরব্বিয়ানরা আমাদের সাথে যোগাযোগ করছেন, অরাজনৈতিক, রাজনৈতিক সংগঠনের যোগাযোগ করেছেন যে তিনজন নির্দল প্রার্থী হলে এখানে তৃতীয় শক্তি সুযোগ নিয়ে নেবে। তা আমি বলছি, আপনারা এই এলাকার মুরব্বিয়ান যুবক যারা যেটা বলবেন আমি স্যাক্রিফাইস করতে রাজি আছি। উনিও বলেছিলেন যে আপনারা যা বলবেন, এই অঞ্চলের, এই ভুবনেশ্বর শ্রীকোনা অঞ্চলের মুরব্বিয়ান এবং রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন বা আলিম সমাজ যা বলবে আমরা স্যাক্রিফাইস করব। সেই হিসাবে উনিও বলেছিলেন। এই 3-4 দিন করে মিটিং হয়েছে, অনেক জায়গায় সভা হয়েছে, হয়ে উনাকে আমি চেয়েছিলাম যে আমি ছোটো ভাই 2018 ইংরেজিতে আমি নমিনেশন দাখিল করেছিলাম, সেই সময় মহিলা সংরক্ষিত হয়েছিল, সেই হিসাবে আমি মহিলা সংরক্ষণ সিটে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি নাই। তাই উনাকে আমি চেয়েছিলাম উনি স্যাক্রিফাইস করে এলাকার স্বার্থে, সমাজের স্বার্থে, এই অঞ্চলের একজন মাটিফুটা যুবক, এই অঞ্চলের স্বার্থে উনি আমাকে সমর্থন জানিয়েছেন, আজ সমর্থন জানিয়েছেন এবং ওনার গ্রামে, ওনার বাড়িতে একটা সভা করে এই অঞ্চলের মানুষকে জানিয়ে উনি আমাকে সমর্থন করেছেন। যাই হোক, বর্তমান যে পরিস্থিতি, এই সিটের যে পরিস্থিতি হয়েছে, এখন আমাদের বিজেপির বিরুদ্ধে ফাইট। এখন দুইজন ক্যান্ডিডেট বিজেপির, এ এবং বি। আপনারা জানেন যে বর্তমান যে দুইজন ক্যান্ডিডেট আছেন, একজন ডাইরেক্ট সিম্বল নিয়ে খেলছেন, একজন নির্দল হয়ে খেলছেন। তো আমরা দুইজন এক হয়ে এই অঞ্চলের মানুষ নিয়ে, এই অঞ্চলের যুবক নিয়ে বিজেপিকে প্রতিহত করব। করার জন্য আমরা আজকে থেকে প্রয়াস চালাবো এবং আলিম সমাজ, যুব সমাজ, আমি নিজে বিভিন্ন সংগঠন, যারা এনজিও, এই অঞ্চলের সামাজিক যে সংগঠন আছে, রাজনৈতিক যেগুলা সংগঠন আছে, ওনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এই জেলা পরিষদে, ওনাদেরকেও আমি লিখিতভাবে অনুরোধ করছি রিটেন আকারে যে ওনারা আমাকে সমর্থন জানানোর জন্য, আমার স্বার্থে নয়, এই অঞ্চলের স্বার্থে, এই এলাকার স্বার্থে। তাই আজকে থেকে আমরা দুইজন এবং এই এলাকার যুবককে নিয়ে আমরা বিজেপিকে প্রতিহত করার মূল উদ্দেশ্য, আমরা বিজেপিকে এই সিট, এই পাঁচটা জেলা পরিষদ, চারটা জেলা পরিষদ বড়খলায়, পাঁচটা জেলা পরিষদের মধ্যে এই এটা একটাই সিট যেখানে বিজেপি প্রতিহত করার সুযোগ আছে। সেই সুযোগটা আমরা এই অঞ্চলের যুবক এবং মুরব্বিয়ান নিয়ে আমরা নিতে হবে। সেই হিসাবে আজকে আমার অনুরোধ যে আপনাদের এই যারা সাংবাদিক বন্ধুরা আছেন, ওনাদেরও সমর্থন আমি অনুরোধ করছি যে ওনারাও যাতে আমাদেরকে সাহায্য করে। এই বলে আমার বক্তব্য শেষ। সাংবাদিক বন্ধুরা রাজনৈতিকভাবে বিচক্ষণ, জানি আপনার কাছে আমার থেকে আরও গুরু গুরু খবর আছে, কিভাবে কি হয়েছে আর কার কার সাথে লিঙ্ক আছে, সম্পূর্ণ জিনিস আপনাদের জানা। বা এই সিট নিয়ে কিভাবে জলঘোলা হয়েছে, যে প্রার্থী আজকে নির্দল হয়ে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ওনাকে কিভাবে বোঝানো হয়েছিল যে ওনার সুযোগ আছে। এই জেলা পরিষদ এলাকায় যে বুড়িবাইল জিপিতে উনি অন্তর্ভুক্ত হয়েছেন ডেলিমিটেশনের আওতায়, সেই জিপিটা মহিলা সংরক্ষিত। তাই উনাকে আমাদের অভিভাবক যারা লিডার, উনারা বারবার উনাকে বুঝিয়েছে যে এই জিপিটা মহিলা সংরক্ষিত এপি আছে, উনি এপি হয়ে এপি প্রেসিডেন্টটাও আমাদের দরকার, খালি জেলা পরিষদ দরকার নয়, ব্লকের যে আঞ্চলিক সভাপতি এটাও লেডিস রিজার্ভ, মহিলা সংরক্ষিত। অনেকবার বোঝানি হয়েছে, বোঝানির পরে উনি বুঝে গিয়েছিলেন যে উনি পার্টির নমিনেশন পাবেন না। উনি কার বাড়িতে গিয়েছেন, কার ঘরে রাত্রে দেখা করছেন, কার ঘরে বসে কি করেছেন, ওনারা আমার থেকে আপনাদের সবের বিস্তারিত জানা আছে, আমি জানি, আপনারা জানেন। আর আপনারা সময় আসলে খুলবেন, আমিও সময় আসলে, আমার কাছে on the record আছে, আমি সব কিছু খুলব। সময় আসলে সময়ের অপেক্ষা করেন, আমি সব কিছু খোলাসা করে দেব কি হয়েছে। আর এই জেলা পরিষদ আসনে কারা মেকানিজম করছে, কারা এই জেলা পরিষদ আসনে এই অঞ্চলের মানুষ রেখে শিলচর থেকে বসে, বড়খোলা থেকে বসে কারা মেকানিজম করছে, সম্পূর্ণ জিনিস তথ্য আছে, আমি আপনাদেরকে খোলাসা করব, সময়ের অপেক্ষা করেন। বর্তমানে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, দুই দুইবার করে বড়খোলা যুব কংগ্রেসের সভাপতি ছিলাম। আর আমি একজন কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, আজকেও আছি আমি। এটা আপনারা বিস্তারিত জানা আছে, আমি কাউকে দায়ী করব না। এটা আজকের ডেটে আপনারা রেকর্ড দেখেছেন যে কংগ্রেস কাকে সমর্থন করেছে।
কংগ্রেস কাকে সমর্থন করেছে এটা অন the record. আপনারা এই রেকর্ডটা নিয়ে জেলা কংগ্রেসেও যেতে পারেন, মণ্ডল কংগ্রেসেও যেতে পারেন, ব্যক্তিগত এটা কোনো ফলস নয়, জালিয়াতি সিগনেচার নয়, এটা সব অন the record আছে। ওনাদেরকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করতে পারেন যে ওনারা কাকে সমর্থন করেছে।
আপনি ছাত্র জীবন থেকে কংগ্রেস করছেন, আর কংগ্রেসের বড়খলা বা ডিস্ট্রিক্ট কংগ্রেসের পুরখাওয়া নেতা, এবার আপনি নির্দল হিসাবে নিজেকে ইয়ে করছেন। তা আগামী নির্বাচনের ফলাফল পরে আপনি কি কংগ্রেসে থাকবেন কি না?
আমার স্ট্যান্ড ক্লিয়ার, আমি কংগ্রেসের সৈনিক, হারলেও কংগ্রেসে থাকবো, জিতলেও কংগ্রেসে থাকবো। আমার স্ট্যান্ড ক্লিয়ার। যদি এই এলাকার জনসাধারণ আমাকে ভোট দিয়ে জেলা পরিষদ বানান, আমি কংগ্রেস করব, জেলা পরিষদ না বানালেও কংগ্রেস করব। আপনারা আমার ইতিহাস আমার জানা আছে আপনাদের সবের, যে ছাত্র জীবন থেকে শুরু করে আজকে অবধি আমি কংগ্রেস বিরোধিতা করি নাই, যখন সেটা আপনাদের ডিটেলস জানা আছে। আর আজকের ডেটে আমার স্ট্যান্ড ক্লিয়ার, আমি কংগ্রেসের সৈনিক আর কংগ্রেসের সৈনিক হয়ে কাজ করি।
আচ্ছা, আরেকটা।
কংগ্রেস নমিনেশনটা ইলেকশন কমিশনারে ক্লিয়ার করে দিত, যাই হোক যাকে হোক ক্লিয়ার করে দিত, সিম্বল দিয়ে দিত, আজকেও আমি স্যাক্রিফাইস করে ওকে সমর্থন করলাম, নমিনেশন উইথড্র করলাম না, নমিনেশন সাবমিটও করলাম না। যদি কংগ্রেস ক্লিয়ার করে দিত স্ট্যান্ড, ইলেকশন কমিশনারের যারা, ইলেকশনের যারা জেলা পরিষদের সিও যিনি, উনি আমাদের দায়িত্বে ছিলেন, উনি যদি ক্লিয়ার করে দিতেন যে একজন মতিবুর ভাই কংগ্রেসের প্রার্থী, তাহলে আমি নমিনেশন আর সাবমিটও করলাম না, আমি ওনাকে সাপোর্ট করলাম। যেহেতু আজকে কংগ্রেসের কোনো সিম্বলের কোনো ক্যান্ডিডেট, হাতের চিহ্নর ক্যান্ডিডেট নেই, আমি মনে করি আমি নিজে কংগ্রেসের ক্যান্ডিডেট। কংগ্রেস সমর্থকরা আজকে আমার সাথে আছেন, কংগ্রেসের বুথ লেভেল ওয়ার্কাররা আমার সাথে আছেন, কংগ্রেসের মণ্ডল কংগ্রেসের ওয়ার্কাররা আমার সাথে আছেন, যুব কংগ্রেসের ওয়ার্কাররা আমার সাথে আছেন, মহিলা কংগ্রেসের ওয়ার্কাররা আমার পেয়েছি। আমি সর্বপ্রথম আমি নমিনেশন দেওয়ার আগে, প্রার্থী ঘোষণা করার আগে, যেহেতু এই গণ্ডগোল লাগার পরে আমি আমার বাড়িতে জরুরি একটা সভা, আমার যারা অভিভাবক, যারা ভাই বন্ধু, যারা আমার অনুগামী, ইমার্জেন্সি একটা সভা ডেকেছিলাম। তখন আমি সকাল মানে বিকাল 4টার সময় ডিসিশন নিয়ে বিকাল 7টার সময় মিটিং করেছি। এই 2-3 ঘন্টা গ্যাপের মধ্যে 200-250 কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের মানুষ এসে আমি উনাদের অভিভাবক হিসাবে উনাদেরকে বিস্তারিত তুলে ধরেছি। উনারা আমাকে বলেছেন যে আমি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি এই এলাকার মুরব্বী এবং যুব সমাজ, আলিম সমাজের সমর্থন নিয়ে আমি আজকে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি। আর যেখানে যাচ্ছি সেখানে আমি আমার সাড়া পেয়েছি। সাড়া পেয়েছি কি, ওনারা আমাকে দোয়া করেছেন। যে দোকানে নামছি, যে বাজারে নামছি, ওনারা নামার পরে বলছেন যে আপনার আলোচনা এখন হচ্ছে, আপনাকে আমরা সমর্থন করছি। দোয়া আশীর্বাদ প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক জনসাধারণ মানুষ আমাকে দোয়া আশীর্বাদ করছে।
আচ্ছা, একটা জিনিস, বিভিন্ন প্রচার মাধ্যমে জানা গেছে বা দেখা গেছে যে আর টিকিট বিক্রি হচ্ছে বা টিকিটের ডিমান্ড হচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
টিকিটে আমি জানি শিলচর জেলা কংগ্রেসের এই বছর যেগুলো টিকিট বন্টন হয়েছে, এখানে কোনো টাকা পয়সার লেনদেন হয় নাই। এটা একটা যে পায় নাই, আজকে যদি আমি পেয়ে যেতাম, একজন পেয়ে না পেতে অনেক কিছু বলতে পারে, আমিও যদি পেতাম না একজন পাতে, আমি অনেক কিছু বলতে পারি। এটা অভিযোগ, এটা অভিযোগ, এটা কোনো অন the recorded কিছু নয়, এটা অভিযোগ।
না, না, এ যে ডিস্ট্রিক্ট কংগ্রেসের সেক্রেটারি হিসাবে জানতে চাই যে শিলচর জেলা কংগ্রেস, শিলচর এই যে আসন যেটা, এখানে অনেক পুরকাওয়া নেতা থাকতে নতুন একজনকে এটা ইয়ে দেওয়া হয়েছে, যে টিকিট দেওয়া হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
কোন, কোন, কোন?
শিলচর জেলা পরিষদ।
শিলচর জেলা পরিষদ নিয়ে এরা আমি কিছু বলতে পারবো না।
আপনি ডিস্ট্রিক্ট কংগ্রেসের জেনারেল সেক্রেটারি হিসাবে।
কিন্তু আমাদের অভিভাবকরা আছেন, একটা political affairs committee, PSC committee বানিয়ে আসাম প্রদেশ কংগ্রেস একটা পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি বানিয়ে দিয়েছে। ওনারা যে ডিসিশন নিয়েছেন, এক্স এমএলএ, এক্স মন্ত্রী, সব যারা যারা ইয়ে করেছেন, ওনারা যে ডিসিশন নিয়েছেন, কংগ্রেস একটা হাই কমান্ড ভিত্তিক দল, ওনারা যে ডিসিশন নিবে, আমরা মাথা পেতে নেব।
আচ্ছা, শিলচর জেলা কংগ্রেস
দলের বিভিন্ন দলের দিক নির্ণয় করে। আপনাকে অতটা রেকর্ড দেখানোর পরে সেই প্রশ্ন আর আমার মনে হয় না করতে। আমি একটা কথা বলছি যে ভুবনেশ্বর জেলা, শ্রীকোনা জেলা পরিষদ, এটার নাম চেঞ্জ হয়েছে, কিন্তু এটা পশ্চিম বড়খোলা জেলা পরিষদ ছিল, এটা একটা ঐতিহ্যময় জেলা পরিষদ আসন ছিল, সেটার ঐতিহ্য আমি অক্ষুণ্ণ রাখবো এবং এই অঞ্চলের মুরব্বিয়ানের সম্মান রাখবো, সেটা আমি আজকে কথা দিয়েছি। মুরব্বিয়ানদেরকে সম্মানহানি হতে দেব না।
আচ্ছা।
এটা একটা সংবাদ, এইটা একটা ঐতিহ্যময় সিট। বিগত দিন, দীর্ঘদিন থেকে এটা কংগ্রেসের প্রার্থী হয়েছেন, বড় বড় পুরখাওয়া নেতা হয়েছেন, শ্রদ্ধেয় ইন্তাজুর রহমান সাহেব, শাহজাহান আহমদ লস্কর, মরহুম ইসলামউদ্দিন চৌধুরী, উনি বরাকের একজন পুরখাওয়া নেতা ছিলেন, উনি এই সিট থেকে জয়ী হয়েছিলেন। উনাদের সম্মান আমি রক্ষা করব, এই অঞ্চলের সম্মান আমি রক্ষা করব।
সম্মানিত মতিউর রহমান
বলবেন, কিন্তু আমি আপনাকে আগেই বলেছি যে এই অঞ্চলের বিভিন্ন মুরব্বিয়ানরা যেহেতু তিনটা মানে নির্দল হয়েছে, এখানে বিজেপিকে প্রতিহত করতে এই এলাকার স্বার্থে উনি নিঃস্বার্থে নমিনেশন উইথড্র করে আমাকে সমর্থন করেছেন। এই এলাকার মুরব্বিয়ান এবং আলিম সমাজ, রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের সাথে কথা বলে উনি আমাকে সমর্থন করেছেন।
বর্তমান সময়ে যে বিজেপি প্রার্থী রয়েছেন আপনার সঙ্গে, উনি বিজেপি সংখ্যালঘু প্রার্থী, উনি সংখ্যালঘু ভোট কেমন পাবেন, এই বিষয় নিয়ে আপনার প্রতিক্রিয়া?
এখন তো মাঠে হবে, খেলা শুরু হয়েছে, কে ভোট পাবে, কার পক্ষে যাবে। আমি বিজেপিকে যে কোনো উপায়ে রাখবো। এখানে বিজেপির একটা প্রার্থী নয়, আমার সাথে বিজেপির দুইজন প্রার্থী আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমি দুইজনকেই আটকাবো।
প্রত্যেক স্তরের জনসাধারণকে ধর্ম বর্ণ নির্বিশেষে আমার মা বোন যারা আছেন প্রত্যেককে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি যে আমার সিম্বল হচ্ছে অটোরিক্সা। অটোরিক্সা আপনাদের মত প্রকাশ করার জন্য, মূল্যবান ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আরেকটা কথা, আমার কাছে অভিযোগ আসছে যে মহিলা সংরক্ষিত হয় কি মানে মহিলারা কি নেতা হতে পারবে না, এটা আমি ক্লিয়ার করে দিয়েছি। এই সিটটা 10 বছর মহিলা ছিল। মহিলা আমার মায়ের জাত, আমি মহিলাদেরকে সম্মান করি। মায়ের জাত মহিলারা 10 বছর যেহেতু মানে মহিলা সংরক্ষিত ছিল এবং লাস্ট 2018 ইংরেজিতে যখন মহিলা সংরক্ষিত হয়েছিল আমি মহিলাকে সমর্থন করেছি। আজকের দিনেও যদি মহিলা সংরক্ষিত হতো বা অভিভাবকরা যদি বলতেন আমাকে ওনাকে সমর্থন করেন, আমি সমর্থন করে দিত। অভিভাবকরা নিয়ে ওনাকে বুঝিয়েছিলেন যে Buribail GP AP ladies reserve, Borkhola আঞ্চলিক পঞ্চায়েত এপি লেডিস রিজার্ভ। যখনই ওনাকে বোঝানোর চেষ্টা করেছিলেন, উনি কংগ্রেস অফিস থেকে বের হয়ে, কংগ্রেসের লিডারের ঘর থেকে বের হয়ে অন্য পার্টির পার্টি প্রেসিডেন্টের ঘরে গিয়েছেন। এটা পুরোপুরি প্রমাণ আছে, সেটা আমি আগামীতে খোলাসা করব।
বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং বিভিন্ন মিডিয়া সাংবাদিক বন্ধুগণ, আমাকে প্রশ্ন করা হয়েছে যে আমি কেন আমার নমিনেশন উইথড্র করলাম। আমি গত 31 ডিসেম্বর রিটায়ার্ড করেছি। ছাত্র জীবনে কংগ্রেসের সঙ্গে ওতপ্রোত জড়িত ছিলাম। চাকরির সুবাদে কয়েকদিন এই কংগ্রেসের সঙ্গে ছিলাম না, যদিও মনে প্রাণে ছিলাম, কিন্তু কাজ করতে পারিনি। রিটায়ার্ড করার 7 দিন 8 দিনের ভিতরে আমি আবার কংগ্রেসে জয়েন করেছি। উদ্দেশ্য ছিল যে যেহেতু পঞ্চায়েত ইলেকশন সামনে, কংগ্রেসের কাছে নমিনেশন চাবো, যদি নমিনেশন দেয় তাহলে আমি ইলেকশন খেলবো। আমার ফলোয়ার্সদিগকে আগেই বলেছিলাম যদি নমিনেশন না পাই তাহলে আমি ইলেকশন খেলবো না। এই হিসাবে নমিনেশন পাই নাই, আমি আমার চিন্তাধারা বদলে ফেলেছিলাম। কিন্তু গত 11 তারিখে নমিনেশন লাস্ট ডেট ছিল, আমি গুয়াহাটিতে ছিলাম। রাত্রে আমাকে জানানো হলো যে কংগ্রেসের পক্ষ থেকে ভুলক্রমে দুইটা নমিনেশন বি ফর্ম ইস্যু হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসেন এবং নমিনেশন চান কংগ্রেসের পক্ষ থেকে, নতুবা হয়তো ওনাদের দুইটা। তখন প্রচার চালিয়ে যাচ্ছি। এর মধ্যে বিগত 3 দিন থেকে আমাদের ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেডপিসির সব অঞ্চল থেকে কিছু কংগ্রেসিয়ান, সামাজিক দায়বদ্ধ কিছু মানুষ এবং শিক্ষিত বিভিন্ন অর্গানাইজেশন আমাদের তিনজনের সঙ্গে যোগাযোগ আরম্ভ করলেন যে তিনজন যদি প্রতিদ্বন্দ্বিতা এক কংগ্রেস থেকে করেন তাহলে আপনাদের পরাজয় প্রায় নিশ্চিত।
অপরপক্ষ বিজেপি হয়তো চান্স নিয়ে নেবেন, অতএব আপনারা সমঝোতা করে নেন। আমি বলেছিলাম যে যেহেতু নির্দল আগেই বলেছি আমি খেলার ইচ্ছা নাই, এখন দেখেন আমিও নির্দল, ওনারা দুইজনও নির্দল, বোঝানোর চেষ্টা করতেছি। তখন ওনারা দৌড়ঝাঁপ করে আমার কাছে গিয়েছেন, আমার ছোটো ভাই দিলওয়ার হোসেন লস্করের কাছে গিয়েছেন, আরও একজন ক্যান্ডিডেট আসছিলেন, ওনার কাছে আলোচনা বিলোচনা হয়েছে। শেষে ওনারাই বললেন যে 3 নম্বর প্রার্থী কোনো অবস্থায় রাজি না, তিনি কন্টেস্ট করবেন। দিলওয়ার হোসেন বলেছেন, ভাই যদি রাজি হয়ে যান, মতিউর রহমান মাজার ভুইয়া যদি রাজি হয়ে যান আমাকে সমর্থন করার জন্য, তা আমি খেলবো, নতুবা আমি চিন্তা করব। শেষ পর্যন্ত আপনারা জানেন, গত 2 দিন কাটিগড়ার এক্স এমএলএ মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া সাহেব এই শালচাপড়া মোহনপুর এলাকার আরও দুইটা নমিনেশন কংগ্রেস দিয়ে দিয়েছিল, কেউ সমাধান করতে পারেন নাই। উনি তৎপর হয়ে এক বহুত পুরানা কর্মী একজন কংগ্রেসকে বুঝিয়ে সুঝিয়ে ওনার নমিনেশন উইথড্র করে একজনকে কংগ্রেস থেকে দাঁড় করিয়েছে। সেই সুবাদে আমি ওনার আপন ছোট ভাই, আমাকে দাবি করে বলতে পারতেছেন না, তুমি তোমারটা উইথড্র করো। যে মধ্যস্থতাকারী যারা ছিলেন ওনাকে বলে, ও সবকে বলেছেন, দুইজনকে বুঝিয়ে সুঝিয়ে একজনকে রাজি করে আনানো। এই সুবাদে আমরা 2 দিন 3 দিন থেকে বড় প্রেশারে ছিলাম, নিজের নমিনেশনটা কীভাবে উইথড্র করি বা অন্যকে কাউকে সমর্থন করি। শেষ পর্যন্ত আমাদের সম্মুখে উপস্থিত আমারই ছোটো ভাই দিলওয়ার হোসেন লস্কর আমার সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ করে এই শাহেদ আহমদ বড়ভূইয়া আরও আমাদের ঘনিষ্ঠ বন্ধুকে নিয়ে বলে, আপনি বয়সে বড় কিন্তু আমি ছোটো, আরও একবার নমিনেশন চেয়েছিলাম পাই নাই, যদি আমাকে একটা সুযোগ দেন তাহলে আমি একটা ইলেকশন খেলার একবারে সিরিয়াস। আমিও চিন্তা করলাম, একবারে সত্যভাবে বলতেছি যে আমাদের সেকেন্ড জেনারেশন একজন লিডার তো ক্রিয়েট করার দায়িত্ব আমাদেরও আছে। একবারে সৎভাবে বলতেছি, অনেক চিন্তা করলাম। শাহেদ আহমেদ বড়ভূইয়া এবং অন্যান্য বন্ধুরা আমাকে বলল, একটু স্যাক্রিফাইস করে নেন, এলাকা বড় বিপন্ন, এই কনস্টিটিউয়েন্সি বড় বিপন্ন, তিনজনের মধ্যে একজন কে বা কাকে সমর্থন করবে। আপনারা যেভাবে যোগাযোগ মানুষের সঙ্গে আছে, দিলওয়ারের আছে, অন্য প্রার্থীরও আছে, তিনজনে যদি একজনে ত্যাগ না করেন তাহলে বেশ জিনিসটা অসুন্দর হবে। শেষ পর্যন্ত যাই হোক, আজকে সকালে আমার এই দাদা এক্স এমএলএ মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়ার মধ্যস্থতায় আমি আমার বৃহত্তর স্বার্থে এই এলাকার শ্রীকোনা, ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেডপিসির ভোটারদের বৃহত্তর স্বার্থে আমি আমার মনকে রাজি করে আমার ক্যান্ডিডেচার আমি উইথড্র করে নিয়েছি বিনা দ্বিধায়। ঠিক আছে, দিলওয়ার হোসেন লস্কর একজন উদীয়মান নেতা, অনেক দিন থেকে কর্মী, কংগ্রেসের কর্মী, কিন্তু খারাপও লাগলো আমার যে এতদিন কাজ করতেছে, আমার ঘরেও আমাকে বুঝিয়েছেন, ছোটো হলে অনেকদিন কাজ করতেছে, একটু সুযোগ দিয়ে দেন। ওই
दिलवार भाई is so kind person, हमार बचपन की यारी है हमारी।
তো তাইনে আমার এই কারণে ডাকার লাগি বহুত ধন্যবাদ। আর আপনারার সামনে একটা জিনিস তুলে ধরতে চাই যে একটা মৌসুম আইছে, সিজন আইছে ইলেকশনের। বহুত সময় আমরা খাস তৌর পে আমরা যে কম যারা মুসলমান মানুষ, বহুত সময় বহুত ইমোশনাল হয়ে যায়, বহুত পুরান জিনিস আমরা বহুত তুলিয়া ধরি, because ইলেকশনের এই যে মৌসুম, এটারে আমরা বহুত সময় বহুত we take it very personally. পুরান বহুত সারা জিনিস উঠাই কি এ হলে এরকম করছে, এইরকম আমার লগে এরকম করছে। তো আমরা এই সময় একটা জিদ মেটানির একটা পন্থা খুঁজাই। এটা আমার ব্যক্তিগত একটা মত, আমি এরকম জিনিসও বিলকুল বিশ্বাসী না। আর এই মিডিয়ার সামনে এটাও আমি তুলে ধরতাম চাই, দেখো, যারা অপোনেন্ট আছেন, ডাজন্ট মিন আমি এরারে খারাপ কইয়ার। আমি দিলু ভাইরে বালা কই যদি, এর মানে হিখান নাকি আমি অন্য অন্য যারা ক্যান্ডিডেট আছেন এরারে খারাপ কওয়া বা তারা লায়ক না। মেবি বহুত সারা কেওস একটা সৃষ্টি হয়েছে, তার কারণে হয়তো আজকে দলে টিকিট দিতে পারছে না। তো তাছাড়া দিলু ভাই দেখো কংগ্রেসের লাগি বা এই পলিটিক্যাল ফিল্ডও জীবনে অনেক টাইম ভদ্রলোকে দিয়া দিছে, যেটা আমি নিজে বহুত সময় দেখছি, পলিটিক্যালি হোক আর নন পলিটিক্যালি হোক, বহুত সময় সোশ্যাল বহুত সারা অ্যাক্টিভিটিতে ভদ্রলোক থাকছে। আজকে আনেওয়ালা যে ইলেকশন, এই ইলেকশনও এই মানুষটা যদি আমরা লিডার বনে, এই পোস্টে যদি যায়, এ কতটুকু ডিজার্ভিং ক্যান্ডিডেট বা কি করতে পারবো, I think যারা এই আপনারা মিডিয়া হল বা সব তো লোকাল ম্যাক্সিমাম, তো আপনারা জানতে পারেন কি এ এতটুকু লায়ক মানুষ কিনা। এটা আমি নিজে মনে করি। হ্যাঁ, এমনি এই মানুষটাই তাইনে বহুত সারা মানুষরে বহুত হেল্প টেল্প করিয়া আইছে। দলে বিভিন্ন কারণে হয়তো আজকে সিম্বল দিতে না পারছে, যদি আজকে সিম্বল দিলেই তো হয়তো বহুত সারা একদম আনডাউটলি বহুত ইজি হয়ে গেল অনে আজকে। তো আমরা এই স্বতঃস্ফূর্তভাবে এই মানুষটার বহুত হেল্প করা বহুত দরকার ফর our future generation, এই সোসাইটির লাগিয়া। বুঝছো? আমি মনে করি আর তো আমি এর লাগিয়া খাস তৌর পে বদরুল তাইনে একজন বহুত ইয়াং ইয়াং মানুষের যখন একটা ফ্লো উঠায়, যেদিকে যা চাইব তা বোধ করতে পারবো, একটা পজিটিভ ভাইব নিয়ে সমস্ত এই যে তানের জেলা পরিষদের কমপ্লিটলি যে টেরিটরি, এই টেরিটরি যত ইয়াং জেনারেশন আছে, সবার কাছে আমার অনুরোধ, আনডাউটলি এরে সাপোর্ট করেন, বহুত ভালো হইব।